এই যে আমার তালই আবার হাজির, এই কইতে আছে এটার কন্টেলারে কি জানি হইছে, কন্টেলারে সমস্যা, এই কইতে আছে দেওয়া দেই পুত্রা, এটা একটু দেওয়া দেই, এই কইতে আছে। তো বন্ধুরা যাই হোক, এই মজার মাধ্যমে আমার একটু কাজ দেখানো। দেখুন
এই কন্ট্রোলারটার আমার এই সবুজ ফেসটা নষ্ট, এটার আমার এই সবুজ সবুজ ফেসটা নষ্ট আছে, মোটরের তার আর কি, এটা এই কন্ট্রোলারের সবুজ ফেসটা নষ্ট আছে। তো এটা আমি খোলার আগেই কিভাবে মাপ দেব? তো বন্ধুরা আমি কিন্তু এই নেগেটিভ আমার যে মিটারের যে নেগেটিভ টার্মিনাল সেটা কিন্তু এই নেগেটিভের যে কোনো নেগেটিভের সাথে লাগাই নিয়েছি, যেহেতু আমার নেগেটিভ কিন্তু কমন। তো এখন আপনারা এই যে সবুজে মাপ দেন, দেখুন মিটারটা আমার কিন্তু একদম শর্টে চলে গেছে। এই যে মিটার কিন্তু আমার ওয়ান কে মুডে রাখা, এক্স ওয়ান কে মুডে রাখা। তো দেখেন এই সবুজ ফেজে রাখছি আমি, একদম আমার মিটার কিন্তু লাস্ট চলে গেছে, মানে শর্ট পুরা। আর এই যে আমার ব্লু ফেস, এই যে দেখুন ব্লু ফেসটা কিন্তু আমার শর্ট নাই, দেখুন এই একদম মাথা আমার যায় না, একদম মাথা পর্যন্ত আমার যায় না এটা। এই যে দেখুন এটা এটা শর্ট নাই। এটা আপনার ওয়ান কে মুডে রাখলে বন্ধুরা এটা আমার আট ভোল্ট প্লাস দেখাবে, আট ভোল্ট প্লাস দেখাবে, টেন ভোল্ট পর্যন্ত দেখাবে না, আট ভোল্ট দেখাবে অথবা আট ভোল্ট প্লাস দেখাবে, পুরো শর্ট দেখাবে না যদি সব ভালো থাকে। আর এই যে দেখুন ব্লু ফেসটা, আমার ব্লু ফেসটাও ঠিক আছে, ব্লু ফেসটাও ঠিক আছে। তো বন্ধুরা কন্ট্রোলার খোলার আগেই আমরা ধরুন এই কন্ট্রোলারের যে নেগেটিভ টার্মিনাল আছে এখানে রেখে যদি এই সবুজ ফেজে ধরেন, তিনোটা ফেজে যদি এভাবে ধরেন, যে ফেজটাই শর্ট দেখাবে সেটাই বুঝবেন আমার ওই পাশটাই নষ্ট আছে। আর দুটো পাশ আমার ভালো দেখাচ্ছে, কিন্তু এই পাশটা আমার নষ্ট দেখাচ্ছে। চলুন বন্ধুরা আমরা খুলবো। এটা নতুন যারা আপনারা কন্ট্রোলার শেখার জন্য চেষ্টা করতেছেন তারা আমার এই ভিডিওটা দেখুন বন্ধুরা, অনেকটা আপনাদের কাজে আসবে। আর এই যে বন্ধুরা বাংলার সিংহ, এটা একটা আমার আবেগী টাইটেল। তো এই যে দেখুন এর হেড স্টাইল দেখুন বন্ধুরা, সর্বোচ্চ ডায়া। কোনো মিষ্টি কথার গল্প নয় বন্ধুরা, সম্পূর্ণ সত্য আপনাদের সামনে তুলে ধরি। এর ভিতরটাই দেখুন বন্ধুরা, এই যে বন্ধুরা এটার কাজ চলতেছে। এই যে দেখুন এটা আরও আপডেট বন্ধুরা, এই যে দেখুন এটা আরও আপডেট।
এই যে কাজ চলতেছে, ফিনিশিংয়ের কাজ চলতেছে। এই যে বন্ধুরা, হ্যাঁ, আমি বারবার অনুরোধ করব আমার প্রিয় অটো মেকানিক ভাইয়েরা, টেকনাফ থেকে তেঁতুলিয়া মিষ্টি কথার প্রলোভনে পড়বেন না বন্ধুরা, পরে টের পাবেন, পড়িয়ে পরে টের পাবেন। তাই গুরুজনরা বলে গেছে যে করার আগে চিন্তা ভাবনা করে নেবেন, যে ভাবিয়া করিও কাজ, করিয়া বেকায়দায় পড়িয়া চিত্রাই পড়িও না বন্ধুরা। তো চলুন আমরা কন্ট্রোলারের কাজটা দেখি বন্ধুরা। তো বন্ধুরা এই যে আমি এটা খুলে নিয়েছি। তো বন্ধুরা আমি ভিডিওর মাধ্যমে সারা বাংলাদেশের আমার প্রিয় অটো মেকানিক ভাইদেরকে কাজ বোঝানোর চেষ্টা করি, আর শর্টটা কিভাবে খুব সহজে আপনারা বুঝবেন সেটা বোঝানোর চেষ্টা করি। দেখুন বন্ধুরা, এই যে এটা হলো আমার নেগেটিভ টার্মিনাল, মিটারের নেগেটিভ টার্মিনাল। এই যে দেখুন বন্ধুরা, একদম মিটারটা আমি কাছে নিয়ে আসছি, মিটারটা আমার ওয়ান কে মুডে রাখা আছে। তো বন্ধুরা এই যে দেখুন, এটা হলো শর্ট মোড বন্ধুরা। তো আমার এই কন্ট্রোলারটার এটা হলো পজিটিভ সাইড, এটা হলো নেগেটিভ সাইড, আমাদের দুটো সাইড। তো এই দুটো সাইটের আপনি মসফেটটা শর্ট আছে কি না এখানেও ধরতে পারেন। এই যে এটা শর্ট বন্ধুরা। আবার নেগেটিভ এই টার্মিনালটা আপনি এখানে নিয়ে আসেন, এই টার্মিনালটা এখানে রেখে, তো বন্ধুরা এটা শর্ট। কিন্তু বন্ধুরা আরও একটা শর্ট আপনি মাপতে পারেন, সেটা হলো এই যে আমার ড্রাইভার সেকশন গেট ওয়াই ওয়ানের মাথার যে প্রিন্টটা উঠে আসছে, এই এখানেও মাপ দিতে পারেন আপনারা। আর এটার গেটটার মাপ এই যে ওয়াই ওয়ানের মাপটা গেটটা হলো এই বন্ধুরা, এটা কিন্তু আমার শর্ট নাই। দেখেন বন্ধুরা, এটা আমার শর্ট নাই, কিন্তু এই টার্ম থেকে এখানে মাপ দিলে মনে হয় যেন শর্ট, কিন্তু না বন্ধুরা, আমার এই নেগেটিভ সেকশনে মসফেটটা ভালো আছে, মূলত আমার শর্ট হয়েছে এই মসফেটটা। এই যে দেখুন বন্ধুরা, এটা পুরো শর্ট। এই বিশেষ করে কন্ট্রোলারটা এভাবে ভোট করে রেখে আমার ডান পাশের যে পিনটা, মসফেটের ডান পাশের যে পিনটা, এটা হলো আমার ওয়াই ওয়ানের ওয়াই ওয়ানের মাথা, অর্থাৎ আমার প্রিন্টটা ওয়াই ওয়ান হয়ে ড্রাইভার সেকশন হয়ে পিনটা আমার এখানে চলে আসছে। এখানে একটা অ্যাসেম্বলি ক্যাপাসিটার রয়েছে ওপাশে। তো বন্ধুরা চলুন আমরা এটা পরিপূর্ণ আরও পরিষ্কারভাবে বুঝি। তো বন্ধুরা দুঃখজনক ব্যাপার হলো, এত সুন্দর করে মানে বোঝানোর পরেও যদি আপনারা না বোঝেন, তখন মানে এত কষ্ট করে ভিডিও বানাবার পরেও যদি আপনারা না বোঝেন, বা এত স্পষ্ট করে খুলে বলার পরেও যখন আপনারা যদি না বোঝেন, তখন কিছু করার থাকে না, আর আর খারাপ লাগে। এই যে বন্ধুরা, এটা আমার নেগেটিভ টার্ম মিটারের, এই যে মিটারের নেগেটিভ টার্ম আমি এটা এখানে ধরে নিলাম। এই যে এটা, এই নাটটাই হলো আমার কমন নেগেটিভ, আমি এই ওয়াই ওয়ানে ধরলাম। বন্ধুরা আমার মিটারটা কোথায় দেখুন, আমার এটা শর্ট নাই বন্ধুরা, আমার এটা শর্ট নাই। আর আমি এই এটা এখানে রাখলাম বন্ধুরা, এই পজিটিভটা পজিটিভে রাখলাম, এই হেডসিংটা আমার পজিটিভ। এই যে দেখুন ওয়াই ওয়ানের মাথায় ধরলাম, এটা আমার শর্ট বন্ধুরা, এই যে এটা আমার শর্ট, মানে এইখানের যে কোনো মসফেট আমার খারাপ আছে। এই যে সামনের যে আমার পজিটিভ সেকশনের যে মসফেটটা আছে, এই মসফেটের যে কোনো মসফেট আমার খারাপ আছে, নেগেটিভ সেকশনের মসফেট আমার ভালো আছে বন্ধুরা। তো বন্ধুরা আবারও আমি দেখাচ্ছি, এটা যদি আপনি এই পজিটিভ টার্মটাও যদি এখানে রাখেন, তারপরে এই ওয়াই ওয়ানের মাথায় ধরে নেন, এটা হলো আমার এই মসফেটের গেট, মসফেটের যে তিনটা পা তার ডান পাশেরটাই হলো আমার ড্রাইভার সেকশন গেট। এই যে এই যে এখানে শর্ট বা এই প্রিন্ট কিন্তু আমার এখানে চলে গেছে, এই জায়গাটা আমার এই যে শর্ট বন্ধুরা, এই যে শর্ট দেখাচ্ছে মিটার, আমি আপনাদের সামনে ধরে রেখেছি। তারপরে এই যে এটাই আবার এই নেগেটিভ টার্মটা এখানে ধরে নিন, দি এই ওয়াই ওয়ানের মাথা, অর্থাৎ আমার এই মসফেটের এই যে গেট, এই গেট মসফেটের বাম পাশটা আমার গেট, এই যে বন্ধুরা এটা, এই যে এই বাম পাশটা আমার গেট, আর এটারও এই বাম পাশটা আমার গেট, এই পজিটিভ সেকশনের বাম পাশটা আমার গেট বন্ধুরা। এই যে তোলা, এই দেখুন, এই যে এটা শর্ট দেখাচ্ছে বন্ধুরা, এই যে পুরো শর্ট দেখাচ্ছে। আবার এটা যদি আমি বাম পাশে রাখি, এটা আমার শর্ট দেখাচ্ছে না বন্ধুরা, এটা আমার ভালো আছে। তো প্রথমত মসফেটটা আমাদের তুলতে হবে, কোন মসফেটটা খারাপ সেটা দেখতে হবে, তারপরে ওয়াই ওয়ানগুলি মাপ দিতে হবে। এই যে দেখুন, এই এই ওয়াই ওয়ানটা ভালো দেখাচ্ছে বন্ধুরা, এটা যদি খারাপ দেখাতো তাহলে পুরো শর্ট দেখাইতো বন্ধুরা, এটা কিন্তু পুরো শর্ট আমার দেখায় না। এই যে মিটারটা পুরো স্পষ্ট দেখা যাচ্ছে বন্ধুরা, এই যে দেখুন এটা আমার পুরো শর্ট দেখায় না। এই যে দেখুন বন্ধুরা, এই কিন্তু শর্ট, কিন্তু এটা আমার পুরো শর্ট নাই। এই যে এটা, এই যে এই যে এটা উল্টা করে ধরুন, উল্টা করে ধরে এখানে ধরুন বন্ধুরা, এই যে না, এটা ড্রাইভার সেকশনেও প্রবলেম দেখাচ্ছে বন্ধুরা, ড্রাইভার সেট আর শর্ট আছে বন্ধুরা, এটা উল্টাও দেখা কাজ করছে। মূলত ওয়াই ওয়ান বন্ধুরা, ওয়াই ওয়ানের এই যে ওয়াই ওয়ান ছোটো ট্রানজিস্টারটা আমার বন্ধুরা, আমি কাছে নিয়ে যাচ্ছি, এই যে আমার ওয়াই ওয়ান ট্রানজিস্টারটা ছোট ওয়াই ওয়ান, এটার মাপ হবে ডান পা আমার হলো, এইটাই হলো আমার পজিটিভ, নেগেটিভটা আমার এখানে স্ট্যান্ড হয়ে থাকবে, কমন হয়ে থাকবে। এই যে আমার এই পজিটিভটাই ঘুরবে, এই দিকে ঘুরে যাবে, এই এখানে একটা মাপ দেখাবে, এখানে একটা মাপ দেখাবে, এটা সমান মাপ দেখাবে। এটা ভালো দেখাচ্ছে, এই মাপে ভালো দেখাচ্ছে, কিন্তু উল্টা করে ধরলে এটা যদি উল্টা উল্টা কাজ করে তাহলে বুঝতে হবে এটা খারাপ আছে, যে কোনো ঘাপলা আছে। তো প্রথমত আমরা মসফেটটা খুলে নিই, যেহেতু মসফেটটা শর্ট আছে যার কারণেও উল্টা মাপ দেখাইতে পারে, এজন্য আমরা এটা খুলে নেব। এখান থেকে যে কোনো এক মসফেট আমার খারাপ আছে, কোনটা খারাপ আছে বন্ধুরা আমরা এটা সেটা তুলে নেই আগে, শর্টটা ছাড়াই নিই আগে। এই যে বন্ধুরা আমার এই মসফেটটা শর্ট, এই যে দেখুন মসফেটটা ফাটা, এটা সব ফাটা, এটা আর দেখার নাই কিছু বন্ধুরা, এটা ফেলে দিন। দেখব যে আমাদের আরও কোনো মসফেট খারাপ আছে কিনা। এই যেটা বন্ধুরা আমার মিটারের পজিটিভ টার্ম, এই যে আমার মিটারটা বন্ধুরা, এই যে মিটারটা সামনে রেখে দিলাম, এই যে দেখুন আরও কাছে নিয়ে গেলাম বন্ধুরা, এই যে এখনও শর্ট আছে বন্ধুরা, এখনও শর্ট আছে, আমার আরও মসফেট সম্ভবত খারাপ আছে, মসফেট আরও তুলে নিতে হবে। এই যে দেখুন বন্ধুরা আমি আরও একটা মসফেট খুলে নিয়েছি, এই যে দেখুন, এই যে মসফেট পুরো শর্ট বন্ধুরা, এই যে দেখুন মসফেটটার মাপ দেখাচ্ছি আমি, ব্যাস। আর লক্ষ্য করুন বন্ধুরা, এই পাশের তিন পা, বাম পাশে তিন পা শর্ট করুন, শর্ট করে ধরে ডান পাশের পায়ে রাখুন। এই যে দেখুন বন্ধুরা ওই যে মিটারটা শর্ট দেখাচ্ছে, এই যে দেখুন বন্ধুরা পুরো শর্ট দেখাচ্ছে, এই যে এই খুব খুব শর্টকাট মাপ বন্ধুরা, এভাবে শর্টকাট মাপে এই যে দেখুন পুরো শর্ট দেখাচ্ছে। এই যে বন্ধুরা আরও ভালো করে দেখুন, এই যে এটা এই এখানে যদি ধরেন আর এখানে এই যে পুরো শর্ট দেখাচ্ছে, ওই যে মিটারটা পুরো শর্ট দেখাচ্ছে। বন্ধুরা আমার এই কন্ট্রোলার বোর্ডটায় মূলত দুটো মসফেট মার খেয়ে গেছিলো, মসফেটগুলো আমি খুলে নিয়েছি। এবার আমি এটা শোল্ডার শকার দিয়ে পরিষ্কার করে নেব। এই যে বন্ধুরা সুন্দর করে এগুলো পরিষ্কার করে নেবেন। এই যে দেখুন বন্ধুরা একদম স্পষ্ট, মানে এত সুন্দর করে বন্ধুরা আজ থেকে পনেরো বছর আগে তারও বেশি সময় ধরে আমরা কিন্তু হন্যে হয়ে ঘুরছি এদারে ওদারে কাজ শেখার জন্যে, আর আপনারা এখন ইউটিউব চ্যানেল পাইতেছেন, ঘরে বসে বালিশে শুয়ে শুয়ে কাজ শিখতেছেন। আর আমরা এদারে ওদারে এমনকি ইন্ডিয়া পর্যন্ত আমরা এই কাজ শেখার জন্য গেছি বন্ধুরা। আর আপনারা আজকে ঘরে বসে বালিশে মাথা দিয়ে শুয়ে শুয়ে কাজ শিখতে পারতেছেন বন্ধুরা। এত সুন্দর করে বোঝানোর পরেও যদি আপনারা কাজ না বোঝেন, এটা আমরা শুনতে পাই, তখন আমাদের আসলে কষ্ট লাগে বন্ধুরা।
এই যে বন্ধুরা, আমরা এবার এটাকে মাপ দিয়ে নেব যে আমার পূর্ণাঙ্গ শর্টটা ছেড়ে দিয়েছে কিনা। এই যে দেখুন বন্ধুরা, আমার মিটারের পজিটিভ টার্মিনাল এখানে রেখে দিলাম। তারপরে এই যে আমি এখানে মাপ দিলাম, দেখুন বন্ধুরা আমার শর্টটা নাই, কিন্তু একদম শর্টটা ছেড়ে দিয়েছে বন্ধুরা, একদম মিটারটা স্পষ্ট। দেখুন বন্ধুরা, এই যে এই যে দেখুন বন্ধুরা, আমি এই যে মাপ দিয়েছি শর্টটা নাই, আমার শর্টটা ছেড়ে দিয়েছে। এই যে গেটে মাপ দেবো আমি, এই যে দেখুন বন্ধুরা, এই যে পুরো শর্ট নাই এটা।
তো বন্ধুরা, এটা প্রথম পার্ট, দ্বিতীয় পার্টটা সামনে আসবে। খুবই গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা, খুবই গুরুত্বপূর্ণ, লক্ষ্য করবেন। আপনাদের নতুন যারা কাজ শেখার চেষ্টা করতেছেন ডাটাই কট্রোলার সম্পর্কে বেশ ভালো ধারণা আছে, এখান থেকে আপনারা অনেকটা শিখে যেতে পারবেন। আর আমার ম্যাগনেট চার্জার মেশিন উপলক্ষে যারা যারা আমার কাছে আসে, ইতিমধ্যে বিভিন্ন জেলার অটো মেকানিক ভাইয়েরা আমার কাছে আসছে, তাদেরকে আমি একদিন দুদিন রেখে একদম ফ্রি একটা মানে ট্রেনিং দিয়ে দিই। ইনশাআল্লাহ বেশ ভালোভাবেই ওরা বুঝতে পারে। আপনারাও যারা আসবেন ভবিষ্যতে, যারা আসবেন আমার কাছে, আমার কাছে একদিন দুদিন বেড়াবেন, আপনারা থাকবেন, তাতে যে ট্রেনিংটা আপনাদের হবে তাতে ইনশাল্লাহ আপনারা করে খেতে পারবেন বন্ধুরা। বন্ধুরা সামনে দেখতে দেবেন, দেখতে পারবেন দ্বিতীয় পার্ট অবশ্যই আসতেছে। ভালো থাকবেন সে পর্যন্ত।